অল্প কিছু কামাই কিছু হয়।
করি তো বাসা ভাড়া আমার পোষায় না।
এখানে মাংনা থাকা হয়, এখানে কোনো টাকা টুসে নেয় না।
বগুড়ার গোদারপাড়া ব্যস্ত দিনের শেষে এখানেই থামে পঞ্চাশ থেকে ষাট জন দিনমজুরের ক্লান্ত দেহ এবং ভাঙ্গা পায়ের হাঁটা। কারো ভাড়া করার সামর্থ্য নেই, কারো নেই থাকার জায়গা। তাই রাত নামলেই তারা জড়ো হন স্থানীয় বাজারের দোকানঘরের বারান্দায়। সবচেয়ে বড় কথা, কোনো ভাড়া নয়, সম্পূর্ণ বিনামূল্যে। গত দশ থেকে বারো বছর ধরে চলছে এই মানবিক ব্যবস্থা। দিনে কাজের জন্য ঘরবাড়ি ছাড়তে হয় যারা, রাতে এই বাজারই হয়ে ওঠে তাদের মাথা গোঁজার শেষ ঠিকানা। একটি ম্যাট, একটি গামছা আর একটু শান্তির ঘুম, এতটুকুই প্রাপ্তি তাদের।
এখানে কাজ করি আমরা কৃষিকাজ। এখানে বাজারে উঠি সকালবেলা করে, এখানে মাংনা থাকা হয়, এখানে কোনো টাকা টুসে নেয় না, বারান্দা থাকা পড়ে।
তো অল্প টাকাতে কাজ কাম করি তো বাসা ভাড়া আমার পোষায় না, এই জন্য আমরা এই এই- এই ফাঁকা ফিল্ডে থাকি। আমরা থেকে সুন্দর মতো চলে যাই কাজকর্ম টাকা পয়সা নিয়ে।
দিনমজুরদের বেশিরভাগ আসেন চাঁপাইনবাবগঞ্জ, রংপুরহাট, নওগাঁসহ বিভিন্ন জেলা থেকে। কাজ শেষে রাত নামতেই তারা ফিরে আসেন এই বাজার চত্বরে, কারণ এটাই তাদের একমাত্র নিরাপদ আশ্রয়। গোদারপাড়ার দোকানদার ও স্থানীয়দের সহযোগিতায় টিকে থাকা এই মানবিক উদ্যোগ আজ অনেকের জীবনের ভরসা। এই যে এখানে দূর দূরান্ত থেকে যারা কাজের মানুষগুলো আসে, তারা যে থাকে, এই প্রথাটা কতদিন আগে থেকে?
এটা প্রায় পনেরো বিশ বছর।
এর বিনিময়ে কি এই এখানকার যত ব্যবসায়ী বা দোকানিরা আছে তারা কি কোনো টাকা পয়সা নেয়?
না, এ ধরনের কোনো ইয়ে নাই, এরা ফ্রিতেই থাকে। হ্যাঁ, গাইবান্ধা, রংপুর, তারপর কুড়িগ্রাম, এইগুলো লোকজন আসে।
অর্থের অভাব, ঘরহীনতা, অস্থির শহর, সবকিছুর মাঝেও বগুড়ার এই জায়গাটি দেখিয়ে দেয় মানবিকতা হারায়নি, শুধু খুঁজে নিতে হয়। যেখানে শহর আধুনিক হয়, জীবনযাত্রা ব্যয়বহুল হয়, ঠিক সেখানেই কিছু মানুষের উদারমনই আজও অনেক ক্লান্ত জীবনকে বাঁচিয়ে রাখে।